দর্শক, আমি আজকে আপনাদের দেখাবো একটা ইনকিউবেটর তৈরি করতে কী কী লাগে। প্রথমে হচ্ছে এটা সার্কিট, আপনার তাপমাত্রা কন্ট্রোল করার জন্য। এই সার্কিটটা আমি গতবার কিনেছিলাম, গতবার কিনেছিলাম। এই সার্কিট দিয়ে আমি আপনার দুইশো থেকে তিনশোটি ডিম এই সার্কিট দিয়ে আপনি হ্যাচিং করতে পারবেন। আর আরেকটা সার্কিট আছে, এই সার্কিটটি এসটিসি এসটিসি এক হাজার, এসটিসি এক হাজার। এটাতে আপনি পাঁচশো ডিম ফোটানো সম্ভব। আমি গত বছর এটা ইউজ করেছি, মোটামুটি আমি অনেক দিন ইউজ করি নাই, এখন আবার নতুন করে ইউজ করবো। এই জন্য আমি এটা আজকে আমি দইয়ের থেকে সংগ্রহ করলাম। এই যেটা হচ্ছে আপনার কন্ট্রোল করার। আর একটা আছে এই যে, এটা হলো আপনার আর্দ্রতা, আর্দ্রতা কাজ করে, আর্দ্রতা কাজ করার জন্য, আর্দ্রতা কন্ট্রোল করার জন্য। এটা আমি গতবার কিনেছিলাম, দুইটি তিনটি কিনেছি, এর মধ্যে একটা সমস্যা হয়েছে, আরও দুইটি ভালো আছে। আমি এটা রেখেছি, এটা আবার আমি সবগুলো ফিটিং করব, আপনাদেরকে সব কিছু আমি দেখাবো কীভাবে ফিটিং করতে হয়। আর এই যেটা কিনেছিলাম থার্মোমিটার, এটা ব্যাটারি শেষ, ব্যাটারি হয়তো অনেক দিন হয়ে গেছে, ব্যাটারি আমি নতুন করে পরিবর্তন করব। এই ব্যাটারি পাওয়া যায়, গরিব দোকানে গেলে ব্যাটারি পাওয়া যাবে। আমি এটা কিনেছি দুইটা, যেহেতু আমার সার্কিট দুইটি, এই জন্য আমি এটাও কি দুটি লাগে, এটাও দুটি, সবগুলো দুটি করে আমি কিনেছি। আমি এগুলো ফিটিং করব, আমি এইখানে ফিটিং করব, কক্ষিতে করে ফিটিং করব। এই কক্ষিতে আমি ফিটিং করার পরে আপনাদেরকে দেখাবো। দর্শক, আপনারা দেখতে থাকুন নিয়মিত আমি কীভাবে ফিটিং করি। দর্শক, আমি দেখাচ্ছিলাম আপনার জন্য একটা ইনকিউবেটর কীভাবে তৈরি করতে হয়। এই যে আমি সার্কিট নিয়েছিলাম, গতকালকে দেখাচ্ছিলাম, এই সার্কিট এসটিসি ওয়ান থাউজেন্ড, এইটাতে আপনার পাঁচশো ডিম ফুটানো যায়। এটা খুবই চমৎকার জিনিস একটা। এটা ডিসি এসি, আপনি ইচ্ছা করলে বারো ভোল্ট দিয়ে এটা চালানো যায়, আর ইচ্ছা করলে আপনি এসি দিয়েও এটা পরিচালনা করা যায়। এই দেখুন, এটা খুবই চমৎকার। আমি এখন আপাতত এটা ব্যবহার করব না, আমি আরেকটা ব্যবহার করব। এই এই কন্ট্রোলটি, এই কন্ট্রোলটি মোটামুটি ভালো। আমি এটা তো রেডি করেছি। এই দেখুন ককশিটের ভিতরে এই যে অবস্থা, এই নিচে যে টার্মিনেটর, এই যে টার্মিনেটর, এটা হলো আর্দ্রতা কন্ট্রোল করার জন্য। আর একটা আর্দ্রতা মেশিনে যে আমি এটা নিয়ে এসেছি, আমি এগুলো সব অনলাইন থেকে অর্ডার দিয়ে নিয়ে এসেছি। আমি চালু করে দেখাবো মেশিন। আমি এখানে সুইচ দিই, এই সুইচ দিলাম আমি। সুইচ দেওয়ার পরে যে এখানে আমার সেটিং আছে, আমি সেটিং করে দিব এখানে সাতত্রিশ পয়েন্ট সাতত্রিশ পয়েন্ট সাতত্রিশ পয়েন্ট সাত, আমি সাতত্রিশ পয়েন্ট আট সেটিং করে দেবো, সাতত্রিশ পয়েন্ট আট করে দেবো, কারণ যেহেতু ডিম আমি বস আজকে বসাবো। আর টাইম এখানে আপনার আর্দ্রতা থাকবে হলো প্রথম অবস্থায় আর্দ্রতা থাকবে আপনার প্রথমে ষাট পঞ্চাশ ষাট এরকম থাকলে হবে আপনার প্রথম সপ্তাহে। আর আপনার এখানে সাতত্রিশ পয়েন্ট ফাইভ রাখবেন নিচে, আর উপরে রাখবেন হলো সাতত্রিশ পয়েন্ট আট। এই যে দেখুন আমি এখানে ককশিট দিয়ে তৈরি করছি স্বল্প খরচের জন্য, আপাতত আমি কম করার জন্য এটা তৈরি করেছি। আমি আরও একটি বড় মেশিন তৈরি করব। আমি আগামীতে আপনাদের জন্য এই যে এসটিসি হান্ড্রেড এটাতে আমি একটি বড় মেশিন তৈরি করব পাঁচশো ডিমের। আপনাদেরকে আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আর এই যে এটি হচ্ছে আপনার আর্দ্রতা কমানো বাড়ানোর জন্য। আর্দ্রতা আপনার যদি কম হয় তাহলে এটা আপনি চালু করবেন। আমি এটা চালু করে দেখি, আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এটার মাধ্যমে আপনি আর্দ্রতা বাষ্প তৈরি হয়। বাষ্প তৈরি হওয়ার কারণে আপনার আর্দ্রতা যদি কম হয়ে যায় ডিম ফুটানোর ক্ষেত্রে, তাহলে আপনি এটা চালু করতে পারেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। আজকে আমি ডিম দিয়ে দিব। আমার আর্দ্রতা মেশিন আরও আছে, এই যে দেখুন, আমি আমি গত বছর ইউজ করেছিলাম, আরও আছে দুইটা, একটা নষ্ট হয়ে গেছে। এটাতে আপনি সবসময় পানি দিয়ে রাখতে হবে। আপনি যত পানি দিবেন তত আর্দ্রতা বাড়বে। প্রথম সপ্তাহে আপনার আর্দ্রতা লাগবে না, হয়তো আপনার ডিম যখন আঠারো দিনে হয়ে যাবে তখন আপনার আর্দ্রতা বাড়িয়ে দিতে হবে, যার কারণে এই মেশিনটা লাগবে। দর্শক, আজকে আমি ডিম এখানে বসাবো। আবার আপনাদের জন্য আমি সামনে ভিডিও নিয়ে আসবো, নতুন নতুন ভিডিও। সকলকে ধন্যবাদ জানাই।